তাদের জন্য কিন্তু এটা ব্যবহার করতে வரেন এবং ভাইয়ারা যারা হচ্ছে একদম ক্লিন শেপ করতে চান এখানে কি আজকে স্পেশাল কোন প্রাইস থাকবে নাকি টিমারে আজকে স্পেশাল প্রাইস থাকবে ভাইয়া আমাদের কাছে একদম কম দামের মধ্যে শুরু করব পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মানে ওই দামে কি কেউ দিতে পারবে না ওই দামে ভাই কেউ দিতে পারবে না আর আমাদের কাছে কিন্তু আপনারা ছোট বড় যাদের যেরকম বাজেটের মধ্যে টিমার চাচ্ছেন সব ধরনের বাজেটের মধ্যে আজকে টিমার থাকবে এবং খুবই রিজনেবল প্রাইজের মধ্যে শুধু রিজনেবল প্রাইজের মধ্যে না যেটা থাকবে সেটা কিন্তু মেটালের দামও কিন্তু অনেক কম থাকবে আচ্ছা আজকে কিন্তু অনেকগুলো টিমার কালেকশন নিয়ে আরছি যারা হচ্ছে চূল ডাড়ি শেপ করতে চান তাদের জন্য কিন্তু এবং জিরো সাইজে যারা করতে চান যে অফিসে যাওয়া লাগে একটু জিরো সাইজ করে নেওয়া লাগে তাদের জন্য এবং বিশেষ করে যারা হচ্ছে ট্রাভেল করেন পকেটে ক্যারি করতে চান সেই ধরনের কিন্তু টিমার আজকে পেয়ে যাবেন শকের গ্যাজেটে বাইটু অ্যাড্রেসটা বলে দিবেন আমাদের শপের অ্যাড্রেস রয়েছে আলপনা প্লাজায় লেভেল 2 তে शॉप নাম্বার আমাদের শপের নাম হচ্ছে শকের আর যারা অনলাইনে মাধ্যমে নিতে চান ঘরে বসে যারা ঢাকার বাইরে থেকে আসতে পারেন না সেই ক্ষেত্রে কিন্তু তাদের জন্য হোম ডেলিভারি অপশন আছে এবং তার মানে হচ্ছে শোরুম থেকে তো অপশন আছে পাশাপাশি কিন্তু আপনারা ঘরে বসে পুরো পারচেজ করতে পারবেন শখের গাজার থেকে যদি আপনি প্রোডাক্ট পারচেজ করতে চান ভাই কত টাকা বলেন 399 টাকা 399 টাকা থেকে আজকে শুরু করব ভাইয়া কোনটা আবার কি জানেন মেটাল এই যে দেখেন এটা কিন্তু খুবই পপুলার একটা মডেল ও এইটার প্রাইস ভাই হচ্ছে 399 টাকা 399 পুরো পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইউএসবি টাইপ সি টাইপ সি এটা আমি একটু আনবক্স করে দেখাচ্ছি ভাইয়া আচ্ছা এই যে দেখেন আর সাথে কি কি থাকতেছে এই দেখেন বডি টা দেখেন ভাই

হ্যাঁ মানে অন হয়ে গেল অন হয়ে গেছে ওকে তার মানে হচ্ছে এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর এবং দেখেন কত সুন্দর গ্রাফিক্স করা এবং এটাই কিন্তু হচ্ছে আপনি চলে পয়েন্টিং করতে পারবেন মাত্র তিনশো নিরানব্বই ওকে ভাই নেক্সট ফোনটা দেখাবে তারপর আমাদের কাছে নেক্সট আর একটা যেমন এই যে এসটি সি এই একটা মডেল হবে এটা আমি আনবক্স করে দেখাচ্ছি এটা কিন্তু আপনি একটু কালারফুল দেখেন এটা কিন্তু আপনি দেখতে কিন্তু খুবই সুন্দর এবং এটা আপনি জিরো সাইজ করতে পারবেন

তারপর আমাদের কাছে নেক্সট আর একটা যারা কিনা একটু ভালো কোয়ালিটির মধ্যে নিতে চান যেমন এই যে আপনার এই যে একটা মডেল আছে কেমি ব্র্যান্ডের ভাই এটা কি ডিসপ্লে আছে নাকি এটা ডিসপ্লে আছে কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন যেমন যারা ট্রাভেল করেন অথবা যারা প্রফেশনাল ভাবে যারা আপনার সেলুনে যারা কাজ করেন তারা কিন্তু এটা ইউজ করতে পারেন ওকে এটা কোয়ালিটিটা কিন্তু ভালো এটা একটু আনবক্স করে দেখাচ্ছি আসলে খুলে না দেখলে অনেক কিছু বোঝা যাবে না যেমন এই যে দেখেন এটা ভাই এটা খুবই কোয়ালিটি হ্যাঁ খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি ফুল ব্ল্যাক কালার এবং আর এটাকে সুরক্ষার জন্য একটা কিন্তু আলাদা ক্লিপ দেওয়া আছে জি

পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ টাকা ঠিক আছে তারপরে আমাদের কাছে যেমন এটা একটা আছে

আসলে এগুলো আপনার খুলে না দেখলে বোঝা যাবে না দেখেন এটা আচ্ছা এটা খুবই ভালো কোয়ালিটি খুবই প্রিমিয়াম ভাই এটা খুলেন তো এটা খুলেন তো এই যে আচ্ছা এই দেখেন কতটা প্রিমিয়াম বিশেষ করে আপুরা যারা হাতের এবং পায়ের লোমগুলো ক্লিন করতে চান তাদের জন্য কিন্তু এটা ব্যবহার করতে পারেন এবং ভাইয়েরা যারা হচ্ছে একদম ক্লিন শেপ করতে চান যে কন্টিনিউ অফিসে যাওয়া লাগে ওই ক্লিন শেপ করা লাগে তারা কিন্তু ওইটা ব্যবহার করতে পারবে এবং এখানে কিন্তু আপনার হেডটার ভিতরে কিন্তু হচ্ছে আপনি যারা হচ্ছে নাকের পশম ক্লিন করতে চান সেটাও কিন্তু ক্লিন করতে পারবেন ওকে ভাই

তারপরে আরেকটা আছে একদম প্রফেশনাল ভাবে যে এটা এটা কিন্তু খুবই পপুলার একটা ওটা তো খুবই পপুলার একটা খুবই পপুলার মডেল এই কারণে সেটা হইছে এগুলো ম্যাক্সিমাম আপনি সেলুনে ইউজ করা হয় প্লাস হইছে এটা আপনি ডাইরেক্ট পাওয়ার দিয়ে চালিয়ে ইউজ করতে পারবেন ডাইরেক্ট পাওয়ার ব্যাকআপ থাকবে আপনি 2 থেকে আড়াই ঘন্টার মত 2 থেকে আড়াই ঘন্টা সাথে কিন্তু ডিসপ্লে দাও আছে এটার যে ব্লেডটা দাও আছে সেই ব্লেডটা কিন্তু একদম জিরো সাইজ থেকে তিনটা সাইজ করতে পারবেন ওকে জিরো সাইজ থেকে তিনটা সাইজ করা যাবে এবং খুবই ভালো মানে কিন্তু দেখেন চার চার ঘন্টা হচ্ছে চার্জিং দুইশো চল্লিশ মিনিট ব্যবহার করতে পারবেন খুবই ভালো মানের একটা ট্রিমার এবং হচ্ছে এটার ভিতর চারটা ক্লিপ দেওয়া আছে চার থেকে পাঁচটা একটা কেবল একটা ওয়েল এবং একটা ব্রাশ আচ্ছা প্রাইস দিবেন কত ভাই এটা এটা প্রাইসটা দিচ্ছি 1550 টাকা 1550 টাকা 1550 টাকা জি ঠিক আছে তারপরে এটা একটা আছে স্লিমের মধ্যে যারা ক্যারি করার জন্য যারা নিতে চান তো তারা এটা নিতে পারেন এটা কিন্তু কয়েকটা ক্লিপ দেওয়া আছে হ্যাঁ আপনি একদম নোজ থেকে শুরু করে হ্যাঁ এটা দিয়ে আপনি আপনি থেকে শুরু করে নিজে নিজে সবকিছু করতে পারবেন কারো হেল্প লাগবে না আচ্ছা ওকে এটা প্রাইস দিবেন কত ভাই এটা প্রাইস টা আমরা খুবই প্রাইস দিচ্ছি এটা প্রাইস টা দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দো চোদ্দশো টাকা ঠিক আছে তারপরে আমাদের কাছে যেমন যে একটা আছে কেমির আরো কেমির আরো

এবং ডিসপ্লেতে যে নাম্বার রয়েছে এটাই হোয়াটসঅ্যাপ রয়েছে আপনার এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না আচ্ছা তারপরে যে এটা একটা আছে

ওকে এটার প্রাইস এটা প্রাইসটা দিচ্ছি আমরা 1600 টাকা প্রাইস কত আছে 1600 টাকা 1600 টাকা জি আচ্ছা তারপরে এই যে এই একটা আছে ভিজিআর এর মধ্যে যদি একটু কম বাজেটের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এই মডেলটা নিতে পারেন এটা প্রাইস হবে 1300 টাকা এটার মধ্যে অন্য অন্য দেওয়া আছে জি ওকে আচ্ছা ঠিক আছে তারপর আমাদের কাছে যেমন এই যে অন্য অন্য মডেল গুলো আর আরো মডেল আছে আমাদের যদি আপনার যদি অন্য কোনো মডেল চয়েস করা থাকে সেক্ষেত্রে আমাদের WhatsApp নাম্বার আছে যে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেব জি তো ভিউয়ারস আপনারা তো দেখে নিলেন কোন ট্রিমারটা আপনার প্রয়োজন অন্তত ওই ট্রিমারের জন্য আপনারা লক করেন এবং হচ্ছে আমাদের কাছে কিন্তু অন্যান্য গ্যাজেট আইটেমও রয়েছে স্পিকার থেকে শুরু করে রাওটা অন্যান্য জিনিসও রয়েছে আপনাদের যদি কোনো কিছু দরকার পড়ে অবশ্যই নক করতে পারেন স্ক্রিনে দেওয়া পারে তো আজকের ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি যারা ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ শখের গ্যাজেট থেকে